আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ ভোরবেলা বের হলাম জমি দেখতে। তো গত 2-3 দিন আগে করলার জমিতে আমরা ভিটামিন স্প্রে করেছিলাম, আর গতকালকে বিছুনের জমিতে ভিটামিন স্প্রে করলাম। তো আজকে আর বিছুনের জমিতে যাব না, আজকে যাব করলার জমিতে এবং ঘাসের জমিতে। তো আমরা গত 2-3 দিন আগে যে ভিটামিন স্প্রে করেছিলাম তার কি ফলাফল সেটা আমরা দেখতে যাব। তো আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম কুয়াশা একটু কম, হালকা। তো ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে মাঠের দিকে আসতে আসতেই কুয়াশা আরও বেড়ে গেল। মানে সময় যত যাচ্ছে ততই যেন কুয়াশা ঘন হচ্ছে। তো যাই হোক, কুয়াশা ঘন হোক, এখন শীতকাল, এটা হবেই। তো আমাদের কাজ জমি দেখা। তো আমরা জমি দেখতে যাব, আর কেমন কি গুণাগুণ হয়েছে ভিটামিন দেওয়ার ফলে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমাদের সঙ্গেই থাকুন। এই যে আমার সামনে যে আলু এবং মিষ্টি কুমড়া দুটোই একলগে চাষ করেছে। তো গতকালকে আলু তুলে ফেলেছে। আলু তোলার পরে যে আলুর যে গাছগুলো, অবশিষ্ট গাছগুলো, সেই অবশিষ্ট গাছগুলো আমাদের জমিতে ফেলে ফেলে রেখে গেছে। এই যে দেখুন, আলুর জমি হলো এই যে এটা হলো আলুর জমি, আর এটা হলো আমাদের জমি। আর আমাদের জমিতে দেখুন এই আলুর অবশিষ্ট গাছগুলো ফেলে রেখে গেছে। আপনারা বলুন, এটা কি কোনো ভালো কাজ করেছে? মানুষ যে কেন এমন করে, আমি কিভাবে করতে পারে, কেন এগুলো ফালানোর, আমাদের জমিতে ফালানোর কি দরকার ছিল? আসলে মানুষের বিবেক বুদ্ধি পচে গলে নষ্ট হয়ে গেছে, তা না হলে কেন এমন করবে?
এর পা দিয়ে সরিয়ে দিলাম। তো আমরা ফাইনালি করলা জমিতে চলে আসলাম। এই হলো আমাদের করলার গাছ। তো করলার গাছে এ পর্যন্ত তিনবার ভিটামিন স্প্রে করা হলো, তারপরেও গাছের গ্রোথ বাড়ছে কিন্তু কম। এভাবে বাড়লে কিভাবে সম্ভব? এই করলা আমরা চেয়েছিলাম এই করলা জমি করলার আবাদ খাওয়ার পরে আবার পাট চাষ করব। তো পাট চাষ করব ঠিক আছে, কিন্তু পাট চাষের আগে যদি করলা যদি বিক্রি করতে যদি না পারি তাহলে তো বিপদ। করলা গাছ যেভাবে বাড়ছে এভাবে বাড়লে তো খুব বেশি একটা লাভ করতে পারবো না। তো ভিটামিন আরও কিছু ভিটামিন আছে যেগুলো দিয়ে তাড়াতাড়ি খুব দ্রুত গতিতে বাড়বে, কিন্তু এর কিছু সমস্যাও আছে। আবার সমস্যাগুলো কি সমস্যা, একটা ভিটামিন আছে নাম হলো বারন্ত। তো এই বারন্ত দিলে কি হবে, দ্রুত গতিতে গাছ বাড়বে, কিন্তু গাছের একটা যে নতুন একটা আগা আগা গজাবে, নতুন আগা, এই আগাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঝলসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তাই চাইছি যে বানন্ত না দিয়ে অন্য কিছু ভিটামিন দিয়ে এর গ্রোথটা বাড়ানোর জন্য। কিন্তু এভাবে বাড়লে তো লাভবান হওয়া তো ইম্পসিবল।
তো যাই হোক, করলা জমি দেখলাম, এখন যাব ঘাসের জমিতে। দর্শক, আমরা ফাইনালি আমাদের ঘাসের জমিতে চলে এসেছি। তো শুধু ঘাসই নয়, পাশাপাশি রয়েছে রসুন, আলু। তো আপনাদেরকে দেখাই, এই হলো আমাদের আলুর জমি, আর পাশাপাশি দেখতে পাচ্ছি ধনিয়ার বীজ। মানে ধনিয়া চাষ করেছিলাম, কিন্তু খাবার পরেও কিছু ধনিয়ার গাছে রেখে দিয়েছি এগুলো বীজ সংরক্ষণের জন্য। তো আমি এখন যে জমিতে দাঁড়িয়ে আছি, এটাই হলো আমাদের ঘাসের জমি। এই দেখুন, এটাই হলো আমাদের ঘাসের জমি। তো এই সাইডে যে ঘাসগুলো দেখতে পাচ্ছি আমরা ছোট ছোট, এটা মাত্র কয়েকদিন আগেই আমরা কেটে নিয়ে গেছি। তো গত বেশ কিছুদিন যাবৎ শীতের দাপটে এই ঘাসগুলো বড় হতে পারেনি, আর অতিরিক্ত কুয়াশার কারণে বলেন আবহাওয়ার কারণে ঘাসগুলো বাড়তে পারেনি। তো এখনও ঘাসের গ্রোথ অনেকটাই কম। ভিটামিন দিয়েছি, স্প্রে করেছি, তারপরেও ঘাসের গ্রোথ বাড়ছে না। অবশ্য আশা করা যায় যে এই শীতের একটা সিজন, এই সিজনটা কেটে গেলেই, মানে একটু গরমের একটু আবহাওয়া পেলেই এই গাছগুলো, এই ঘাসগুলো বাড়তে শুরু করবে।